আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সবাইকে স্বাগতম জানাই আর রুকিয়া এন্ড হিজামা সেন্টার সিলেটের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা দুই হাজার তেরো সাল থেকে এই পর্যন্ত যথাসাধ্য সততার সহিত রুকিয়া এবং হিজামা সার্ভিস দিয়ে আসছি। আমরা যথাসাধ্য কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা দিয়ে থাকি। এর মধ্যে একটা হচ্ছে রুকিয়া, আর একটা হচ্ছে হিজামা। হিজামা অনেক পুরাতন একটা চিকিৎসা ব্যবস্থা, যা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন, মেরাজের রাত্রি সম্পর্কে গল্প করতে গিয়ে তিনি সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমের সাথে বলছেন যে মেরাজের রাত্রিতে যতদল ফেরেশতার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, ততদল ফেরেশতা বলেছেন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার উম্মতকে হিজামার নির্দেশ দেন। সুতরাং এটার মধ্যে কোনো সন্দেহ নাই, এটা সুন্নাহ, এটার মধ্যে সওয়াবও আছে এবং উপকারও আছে। রুকিয়া হচ্ছে কোরআন সুন্নাহ মোতাবেক জারফুক করা। আমাদের দেশে যেভাবে জারফুক করা হয় তার মধ্যে অনেক শিরিকি, কুফুরি, তন্ত্রমন্ত্র, তাবিজ তোমার এগুলো ব্যবহৃত হয়। আমরা আল্লাহ পাকের মেহেরবানিতে ওই ধরনের কোনো কিছু ব্যবহার করি না। শুধুমাত্র কোরআনুল করিম, কোরআনুল করিমের সূরা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত এবং নির্দেশিত দোয়া কালামের মাধ্যমে আমরা রোগীকে জারফুক করে থাকি। হিজামা সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ চিকিৎসার জন্য যেসব উপায় অবলম্বন করে এর মধ্যে হিজামাই হচ্ছে সর্বোত্তম। এই হিজামার মাধ্যমে আমরা যাবতীয় ধরনের ব্যথা জাতীয় সমস্যার সমাধান দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। বিশেষ করে মাথা ব্যথা, মাইগ্রেন, রক্ত দূষণ, হরমোন জাতীয় সমস্যা, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এই ধরনের যত ধরনের ব্যথা জাতীয় সমস্যা আছে, সমস্যার জন্য আমরা কোরআন সুন্নাহ মোতাবেক হিজামা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। এই চিকিৎসার সাথে বর্তমান কোনো চিকিৎসা পদ্ধতির কোনো ধরনের সাংঘর্ষিকতা নাই। একটা চিকিৎসা আরেকটা চিকিৎসার পরিপূরক। রুকিয়া এন্ড হিজামা সেন্টারে মহিলাদের জন্য আলাদা মহিলা থেরাপিস্ট আছেন এবং সম্পূর্ণ পর্দা সহকারে তাদের সেবা দেওয়া হয়। এছাড়াও আমাদের এখানে সুন্নাহ প্রোডাক্টগুলো যেমন জৈতুন তেল, মধু, কালোজিরা, চিয়াসিড সহ ভিনেগার এবং কোরআন সুন্নাহ ভিত্তিক মাসনুন দোয়ার বইও আমাদের এখানে আছে। আমাদের রুকিয়া এন্ড হিজামা সেন্টার সিলেট শিবগঞ্জের পাশাপাশি আরেকটি শাখা আছে মিরবক্সটুলা, আজাদি একশো তেরো আর এন টাওয়ারের বিপরীত, ইউনিভার্সেল কলেজের পিছনে। আমাদের উভয় শাখায় নারী এবং পুরুষের জন্য আলাদা আলাদা চিকিৎসা ব্যবস্থা আছে। আমার নাম এইচ এম জাকারিয়া, আমার প্রতিষ্ঠানের নাম রুকিয়া এন্ড হিজামা সেন্টার সিলেট। আমাদের রুকিয়া এন্ড হিজামা সেন্টার সিলেটের দুইটা শাখা আছে, একটা হচ্ছে নবারুণ দুইশো উনত্রিশ উপশহর রোড সাফরন রেস্টুরেন্টের পাশে, আরেকটা হচ্ছে আজাদি একশো তেরো আর এন টাওয়ারের বিপরীত ইউনিভার্সাল কলেজের পিছনে। রুকিয়ার মাধ্যমে জিন জাদুর সমস্যা, গর্ভধারণে অক্ষমতা, স্বামী স্ত্রীর অমিল, দুঃস্বপ্ন দেখা, মানসিক সমস্যা সহ মহিলাদেরও অনেক ধরনের চিকিৎসা করা হয়। তারপরের সাবজেক্ট হচ্ছে হিজামা। হিজামার মাধ্যমে দীর্ঘমেয়াদী মাথা ব্যথা, মাইগ্রেন, রক্তদূষণ, থাইরয়েড, বাত ব্যথা, অ্যালার্জি, চুল পড়া, ব্রণ সহ আরও বিভিন্ন ধরনের চিকিৎসা করা হয়। আমাদের রুকিয়া এন্ড হিজামা সেন্টার সিলেট এই প্রতিষ্ঠান থেকে হাজার হাজার মানুষ চিকিৎসা গ্রহণ করে আল্লাহর রহমতে শিফা লাভ করেছেন। আমাদের রুকিয়া এন্ড হিজামা সেন্টার সিলেট শিবগঞ্জের পাশাপাশি আরেকটি শাখা আছে মিরবক্সটুলা আজাদি একশো তেরো আর এন টাওয়ারের বিপরীত ইউনিভার্সেল কলেজের পিছনে। হিজামা সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ চিকিৎসার জন্য যেসব উপায় অবলম্বন করে এর মধ্যে হিজামাই হচ্ছে সর্বোত্তম। দেখেন হিজামাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটুকু গুরুত্ব দিয়েছেন। এছাড়াও আরও অসংখ্য অগণিত হাদিস আছে। যদি আমরা আমল করি তাহলে অবশ্যই আমরা এখানে সওয়াবও পাবো, সাথে সাথে উপকৃত হব।